বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইকের কালেকশন থেকে মোহাম্মদ ফাহাদ ভাই, যিনি উত্তর নারায়ণপুর চাটখিল থেকে আসা, আমাদের থেকে এই গাড়িখানা ক্রয় করলেন। এফজেড ভার্সন 1 খুবই নিখুঁত একটা গাড়ি, উনি আমাদের থেকে ক্রয় করে নিলেন। আমি চাইবো ফাহাদ ভাইয়ের কাছে যে উনি কিভাবে আমাদের কাছে আসলেন বা আমাদের কাছে উনি কিভাবে এই গাড়িখানা দেখছেন, যে আমি ওনার কাছ থেকে জানতে চাইবো ওনার এই গাড়িখানা দেখে ওনার কাছে কেমন লাগছে, গাড়িটি সঠিকভাবে উনি পেয়েছে কিনা।
আমি ইউটিউবে বা ফেসবুকে ওনার গাড়ির ভিডিও দেখি, ওনার সঙ্গে আমার এই গাড়িটা পছন্দ হয়। তারপর আমি ওনার সাথে কথা বলি, কথা বলে ওনার লোকেশনটা উনি আমাকে দেন। তো সেখান থেকে আমি এখানে আসি, ওনার সাথে কথা বলে আমি এই বাইকটা ক্রয় করছি।
ধন্যবাদ সম্মানিত গ্রাহক, যিনি এই গাড়িখানা ক্রয় করলেন। আসলে ইমরান ডিজিটাল বাইক সেন্টার সবসময় দেখিয়ে আসছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আমাদের কাছে এখনো যারা শৌখিন বাইকাররা রয়েছেন, যারা বাইক ক্রয় করবেন, আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইক রয়েছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশনে আপনারা যারা এখনো শৌখিন বাইকার রয়েছেন, যে একটা বাইকখানা ক্রয় করবেন, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসুন, আপনার শখের বাইকটি দেখুন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটাকে অন করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।